শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজ হচ্ছে বাবুর টিকা দেওয়ার দিন, মানে হসপিটাল থেকে বলে দেওয়া হয়েছিল পনেরো দিনের মাথায় ওকে টিকা দিতে হবে। তো কি নাম আমার এখন জানা নেই। তো আমরা বেরোবো সাড়ে এগারোটার সময়, বাবুকে নিয়েই যাব। ওখানে গিয়ে ওর প্রথম আজকে টিকাকরণ হবে। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে আর বাবুকে এই যে কোলে নিয়ে এখন বসে আছি। আমরা বাড়ির থেকে বেরোবো ওই সাড়ে এগারোটার দিকে। হেলথ সেন্টারে যে দিদিটা আর কি আমাকে নিয়ে গেছিলো ওই আসবে, ও এসে আমাকে আর বাবুকে নিয়ে যাবে। তো আমরা ঘর থেকে সাড়ে এগারোটার সময় বেরোবো। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা হচ্ছে সোনা মায়ের বয়স যখন বারো দিন। সোনামা যখন হয় তখন হসপিটাল থেকে বলে দেওয়া হয়েছিল পনেরো দিনের মাথায় ওর একটা টিকা আছে, সেটা কিন্তু নিতে হবে। এই টিকাটা হসপিটালেও দেওয়া হয়, তবে বাড়ির থেকে হসপিটালের দূরত্ব যেহেতু অনেকটাই, অনেকটা বলতে ওই দশ থেকে পনেরো মিনিট, তাই আর হসপিটাল গেলাম না। আমি হেলথ সেন্টারে যে কার্ডটা করিয়ে রেখেছিলাম, আশা করি তোমাদের মনে আছে, তো সেই হেলথ সেন্টার থেকেই আজকে আমার সোনা মাকে টিকা দেব। প্রথমে টিকাটার নাম আমি জানতাম না, তো এই টিকাটা হচ্ছে বিসিজি টিকা। এইটা মানে বাচ্চার জন্মের এক থেকে পনেরো দিনের মাথায় এই টিকাটা দিতে হয়। হসপিটাল থেকেই এই টিকাটা দেওয়া হতো। যেহেতু আমি হসপিটালে বেশি দিন ছিলাম না, তাই আর কি আমাকে বলেছিল তুমি পনেরো দিনের মাথায় এখানে আসতে হবে। আমি যেহেতু হসপিটাল আর গেলাম না, তাই হেলথ সেন্টার থেকেই নিয়েছিলাম। তো আমাকে হেলথ সেন্টার থেকে একটা দিদি এসেছিলো বাড়িতে নিতে, তো ওর সাথেই চলে গিয়েছিলাম। টিকাটা আমি আমাদের হেলথ সেন্টার থেকেও নিইনি, যেহেতু আমাদের হেলথ সেন্টারে আগের সপ্তাহে দেওয়া হয়ে গিয়েছিলো, মাঝের সপ্তাহটা বন্ধ থাকে, তার পরের সপ্তাহেও দেওয়া হবে। তো আমি যখন ফোন করেছিলাম দিদিটাকে, দিদি বলেছিল পরের সপ্তাহে দেওয়া হবে, এই সপ্তাহে তো আর হবে না। তো পরের সপ্তাহে তাকে সোনা মায়ের পনেরোটা দিন কিন্তু পেরিয়ে যাচ্ছে। তাই আমি বললাম করবো কি, তখন ওই দিদিটাই বললো ঠিক আছে, পাশের যে গ্রামটা আছে সেখানে দেওয়া হবে, তুমি আমার সাথে চলো, সেখানেই নিয়ে নেবে। তোমরা তো জানো আমার বাড়ির থেকে হেলথ সেন্টারের দূরত্ব হচ্ছে ঠিক দু থেকে তিন মিনিট। তবে যেহেতু পাশের গ্রামে ছিল, তো সেখানে যেতে পাঁচটা মিনিটের মতো সময় লেগেছিলো, তাই টোটোতে করেই গিয়েছিলাম। যেহেতু এখন আমি সোনামাকে কোলে নিয়ে তো হাঁটতে পারবো না, তো এদিকে দেখো ওখানে আমরা পৌঁছে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে যে সমস্ত কাজ ছিল সেগুলো ওনারা করছিল, আর এদিকে টিকা দেওয়ার জন্য রেডি করছিল। তো এখানে আমি ভিডিও করছিলাম, তো ওনারা দেখতে পেলেন, তখন আমাকে বললেন যে দেখো এইসবের ভিডিও করো না, তাই এরপর থেকে আমি আর কোনো ভিডিও করিনি। আর একটা কথা বলে রাখি, এই টিকাটা দিলে কিন্তু মানে গায়ে ওই ছোটো ছোটো র্যাশ টাইপের বের হবে, তবে এগুলো ভয় পাওয়ার কিছু নেই, এগুলো হয়তো হতে পারে টিকাটার সাইড এফেক্ট। তবে যাই হোক, আমার সোনা মায়ের কিন্তু কিচ্ছু বেরোয়নি। ওইখানে দিদিগুলোই বলে দিল বাচ্চাকে কেমন করে রাখতে হবে যাতে বাচ্চা তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে ওঠে বা ভালো থাকে। তো সে সমস্ত কিছু ওনারা আমাকে বলে দিয়েছিল। তো আমি যখন সময় পাবো অবশ্যই তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব যে বাচ্চাকে কেমন করে রাখলে বাচ্চা তাড়াতাড়ির মধ্যে মানে সুস্থ সবল ভালোভাবে আর কি মানুষ হবে। অবশ্যই সেগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে একের পর এক শেয়ার করব। তো এদিকে টিকা দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আমি দিদিভাইকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে অনেকেই বলে টিকা দিলে জ্বর আসে, তবে দিদিভাই বলে দিয়েছিল যে না, এই টিকাটা দিলে জ্বর নাও আসতে পারে, তবে এলে ভয় পাওয়ার কিছু নেই। টিকাটা যেখানে দিয়েছিল মানে বাবুর বাঁ হাতে দিয়েছিল, তো বলেছিল টিকাটা দেওয়ার হয়তো কিছুদিন পর হতেই পারে জায়গাটা ফুলে যাবে বা হয়তো কিছু বেরোবে ওখানে ছোটো ছোটো পুটি পুটি টাইপের। তবে যাই হোক, আমার সোনা মায়ের তো কিচ্ছু বেরোয়নি। আর যারা বিসিজি টিকাটা দেবে, যদি কোনো রকমের শরীরে কিছু বের হয় তো এতে ভয় পাওয়ার কিছু নেই, তিন চার দিনের মধ্যে সেগুলো আপনা আপনি ঠিক হয়ে যাবে। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমার যেহেতু খুব জোর খিদে পেয়েছিল, তাই আমি বসে গিয়েছিলাম খাবার খেতে। আর এদিকে খাচ্ছিলাম বলতে ভাত, আলু পোস্ত, শুক্তো আর ডিম সেদ্ধ। তো এখন এগুলোই খেয়ে নেব। তোমাদের যাদের নতুন নতুন আর কি বেবি হয়েছে, তো তোমরা কি বিসিজি টিকাটা দিয়েছো? আর তোমাদের সন্তান জন্মানোর ঠিক কতদিন পর এই টিকাটা দিয়েছো অবশ্যই জানাবে। আর এরপর কি টিকা আছে যদি তোমরা জানো সেটাও কিন্তু জানাবে। তো আমাকে হেলথ সেন্টার থেকে বলে দেওয়া হয়েছে মানে তোমার সন্তানের পঁয়তাল্লিশ দিন জন্মের পর আর একটা টিকা আছে, সেটা কিন্তু নিতে যেতে হবে। তো আমি যদি শ্বশুরবাড়িতে থাকি তো অবশ্যই সেটা শ্বশুরবাড়ির থেকেই নেব, আর যদি আমি আমার বাবার বাড়ি চলে যাই তাহলে সেটা তো ওখান থেকে নিয়ে নেব। তবে এখনও ঠিক করিনি সেটা কোথার থেকে নেব। তো এদিকে দেখো মানে প্রচণ্ড পরিমাপে ঘুম পেয়েছিল দুপুরবেলাতে, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে যে সমস্ত চাদর টাদর ছিল সেগুলোই গুছিয়ে নিয়েছিলাম। আর এই ভিডিওটা যেদিন করি সেদিন কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টি হলে কিন্তু আমাদের নতুন যারা মা হয়েছে তাদের একটাই চিন্তা, সেটা হচ্ছে বাচ্চার জামা কাপড় বা এই যে টুকিটাকি যে কাপড়গুলো থাকে সেগুলো কী করে শোকাবো। আশা করি তোমরা দেখলে বুঝতে পারবে। আর যেখানে আর কি জানালার পর্দাটা আছে সেখানে দেখো মানে কাপড়গুলো মেলা আছে। আর কাপড় না একদমই শোকাতে চাইছিল না, যেহেতু পাতলা পাতলা কাপড় তো তাই ফ্যানের হাওয়ার মধ্যে মেলে দিয়েছিলাম, তাই একটু শুকিয়ে গেছে। আর আমি যেহেতু ওই ওয়েদারে সেভাবে তো আর স্পিডে ফ্যান চালাতে পারবো না, আমার ওই ফ্যান চলছিল একে, যেহেতু সোনামায়ের ঠান্ডা লেগে যাবে তাই পাশের রুমে সমস্ত কাপড় আর কি ওই দড়ি টাঙিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে ফ্যানের হাওয়ার মধ্যে শুকিয়ে যায়। তো এদিকে চাদরটা গুছিয়ে দিয়েছি, আর এদিকে কাপড় যেগুলো ছিল সেগুলো টুকিটাকি এখানে সেখানে পড়ে আছে, সেগুলো এখন তুলে রেখে দেবো।
তো বন্ধুরা, আমার কিন্তু ডেলিভারির পর এইভাবে ব্যস্ততার সাথেই দিনগুলো কিন্তু পেরিয়ে যাচ্ছে। এই ব্যস্ততার মধ্যে নিজের জন্য আর একটা মিনিটও সময় পাচ্ছি না যে একটু নিজের খেয়াল রাখবো। সোনামাকে নিয়ে সারাটা দিন কিন্তু পেরিয়ে যায়। আর তোমরা যাদের আর কি ডেলিভারি হয়ে গেছে তাদের সময়টা ঠিক কেমনভাবে পের হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করে জানাবে। জানি সবাই এখন খুব ব্যস্ত হয়ে গেছো, নিজের সন্তানের খেয়াল রাখা, নিজের খেয়াল রাখা, তো এইভাবে কিন্তু সময়গুলোকে বের করতে হবে। তবে যাই হোক, এর মাঝেও কিন্তু একটা বেশ ভালো লাগছে যে নতুন নতুন অনেক কিছু শিখতে পারছি। তো এরপর থেকে কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি। তো এই যে ভিডিওটা এখন দেখছো এটা হচ্ছে ঠিক রাত দেড়টা কি দুটো এরকম কিছু বাজে। হ্যাঁ, তোমরা তো জানোই যে আমার সোনা মায়ের রাতে কিন্তু একদমই চোখের পাতা এক হয় না। মায়ের চোখের পাতা এক হলেও কিন্তু সোনামার চোখের পাতা এক করতে দেয় না। তো ওকে নিয়ে কোলে কোলে নিয়ে ওই ঢুলু ঢুলু চোখে ঘুরতে ফিরতে ওকে ঘুম পাড়াচ্ছিলাম। সোনামা তো কোনো মতেই ঘুমাবে না, কারণ ওর তো অভ্যাস হয়ে গেছে রাত জাগা। মায়ের ঘুম পেলেও কিন্তু মেয়ে মাকে কোনো রকমেই ঘুমোতে দেবে না। তো ওকে নিয়েই এইভাবে হাঁটাচলা করছিলাম আর দোল খাওয়াচ্ছিলাম। ভাবছিলাম দোল খাওয়ালে যদিও ঘুমিয়ে যায় তাহলে আমারও একটু ঘুম হবে। তবে যাই হোক, যেমন ভাবনা তেমন কাজ কিন্তু একদমই হয়নি। যতই ওকে দোল খাওয়াই ওর কিন্তু ঘুম একদমই আসছিল না। আসলে সারাদিন তো সে বসে বসে শুয়ে শুয়ে ঘুমিয়ে থাকে, আর কতই ঘুমোবে, তাই আর কি রাতে মনে হয় ওদের ঘুম আসতে চায় না। তো এইভাবেই কিন্তু প্রত্যেকটা রাত আমার পের হচ্ছে। আর আমার মতো কার কার এইভাবে রাতগুলো পের হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ব্যাপারগুলো জানাবে। তো বন্ধুরা, এইভাবেই চেষ্টা করব প্রত্যেক দিন একটা, প্রত্যেক দিন না হলেও দু তিন দিন পর পরও একটা করে ভ্লগ শেয়ার করার। অবশ্যই যদি ভ্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকেও। তো চলো আজকের মতো টাটা।